দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, পবিত্র মাহে রমজানের একেবারে শেষের দিকে এবং আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি অবশ্যই আপনারা সেই স্থানটি দেখে অবশ্যই অনেকেই চিনে থাকবেন, সেটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে। দর্শক, পুরো মাস জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে ইফতারের আয়োজন করা হয়, কিন্তু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে যেভাবে ইফতারের আয়োজন করা হয় সেটি সম্পূর্ণ একটি ভিন্ন ধরনের ইফতার। এখানে সবাই এক কাতারে বসে ইফতার করেন, ধনী গরিব, ভবঘুরে, মিসকিন সবাই এক কাতারে বসে প্রতিদিন এভাবে ইফতার করে থাকেন এবং এই ইফতার একটি ঐতিহ্য, এই ইফতারের একটি ঐতিহ্য রয়েছে। কয়েক শত বৎসর ধরে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার প্রাঙ্গণে এভাবে ইফতার হয়। এখানে আছেন মুসাফির এবং স্থানীয় মানুষ, ছোট বড় সবাই, ধনী গরিব, পুরুষ মহিলা সবাই এক কাতারে বসে ইফতার করেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। এভাবে চলে আসছে যুগের পর যুগ ধরে। এভাবে এই অবস্থায় ইফতার হয় প্রতিদিন, প্রতি বছর মাহে রমজান এভাবে ইফতার হয় দরগা প্রাঙ্গণে, এভাবে ইফতারের আয়োজন করা হয় এবং এখানে শত শত মানুষ ইফতারে অংশ নেন। মুসাফিররা, ধনী গরিব সব পেশার মানুষ এবং বিভিন্ন ধর্মের মানুষও এখানে ইফতারে তারা অংশ নেন। আপনারা দেখছেন এখানে কয়েক শত মানুষ ইফতারের ঠিক আগ মুহূর্তে বসে আছেন। এক ছোট বড় ধনী গরিব সবাই এক কাতারে বসে ইফতার করছেন। কোথা থেকে আসছেন আপনি?
ঢাকা দক্ষিণ।
মাজারে জিয়ারতে আসছেন?
হ।
এখন তো ইফতারের সময়, ইফতার করবেন।
হ।
এর আগে আগে এভাবে ইফতার করছিলেন নাকি এই প্রথম?
করছি।
কেমন লাগে এখানে ইফতার করতে?
খুব ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ দর্শক, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার প্রাঙ্গণে। আর যারা পবিত্র মাহে রমজানে আসেন এভাবেই ইফতারের সময় হলে তারা এখানে ইফতারে বসে যান। এই দেখুন, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছেন, কিন্তু ঠিক ইফতারের আগ মুহূর্তে কয়েক শত বছর থেকে এভাবে ইফতারের আয়োজন করা হয় এবং সেই ইফতার যে কেউ এই ইফতারে অংশগ্রহণ করতে পারে। হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার প্রাঙ্গণে এখানে নেই কোনো দরি, নেই কোনো গরিব, নেই কোনো জাতি বর্ণ, সবাই এক কাতারে বসে ইফতার করছেন।
আপনি কি প্রতিদিন এখানে ইফতার করেন এইভাবে?
জি হয়, জি হয়, প্রতিদিন।
প্রতিদিন ইফতার করেন? প্রতিদিন?
জি হয়।
না, বাড়ি কোথায় আপনার?
সন্ধ্যাতে আছে ফরানটোলাত।
প্রতিদিন এখানে ইফতার করেন?
হ্যাঁ, জি হয়। আমার বাড়ি ঘর নাই, বুঝিনি এখানে কি করে।
দর্শক, যারা অসহায় তারা প্রতিদিন এইখানে কেউ কেউ আছেন ইফতার করতে আসেন, নেই কোনো বাধা নিষেধ কিছু নেই। এ দেখুন রয়েছেন স্বেচ্ছাসেবকরা, এই যে পানির গ্লাস বিতরণ করা হচ্ছে, এরপর পানি দেওয়া হবে, এরপর পরেই ইফতার লাগানো হবে। আপনাদেরকে আমরা পুরো আয়োজনটি আপনাদেরকে আমরা দেখাবো। আমরা সবসময় ব্যতিক্রম কোনো কিছু নিয়ে আপনাদের মাঝে সেটি তুলে ধরতে চেষ্টা করি। আজকে আমরা দেখাচ্ছি আপনাদের গণ ইফতার, যে ইফতারে শত শত মানুষ প্রতিদিন অংশগ্রহণ করেন এবং এখানে বিভিন্ন মানুষ এখানে ইফতার দিয়ে থাকেন এবং হজরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের প্রাঙ্গণে সেই ইফতারের আয়োজন করা হয় এবং মাজারের পক্ষ থেকেও কমিটি, মাজার কমিটি যারা আছেন তারাও ইফতারের আয়োজন করে থাকেন, শত শত মানুষের ইফতারের আয়োজন করে থাকেন। এই দেখুন কয়েক শত মানুষ এখানে এই ইফতারে অংশ নিয়েছেন, ধনী গরিব সব এক কাতারে বসে ইফতার করছেন। এটাই হচ্ছে পবিত্র মাহে রমজানের ইফতারের নিয়ম এবং তাই হচ্ছে এখানে তাই হয়ে থাকে, যুগ যুগ ধরে এভাবে চলে আসছে সেই ঐতিহ্যবাহী ইফতার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে। এই দেখুন দেওয়া হচ্ছে পানির গ্লাস, এরপর দেওয়া হবে পানি, এরপর পরে ইফতারের প্লেট লাগানো হবে এবং এখানে কয়েকশো মানুষ আজকে ইফতারে অংশ নিয়েছেন। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যেখানে ইফতার রাখা হয়েছে, যেখান থেকে ইফতার বিতরণ করা হবে। এই দেখুন এই প্লেটগুলি দেওয়া হবে, এখানে কয়েক শত প্লেট রাখা রাখা হয়েছে, এখান থেকে বিতরণ করা হবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি বিরাট বড়
পাঁচশো সাড়ে পাঁচশো মানুষ।
ডেক্সি রয়েছে। এবং আজকে কত মানুষের ইফতার?
আমরা ছয়শো মানুষের, ছয়শো মানুষের প্রতি প্রতিদিনের মতো, প্রতিদিন এরকম।
আজকে ছয়শো মানুষের ইফতার আয়োজন করেছেন আপনারা প্রতিদিন। আজকে স্পেশাল কোনো কিছু আছে?
আর স্পেশাল বলতে প্রতিদিন স্পেশাল এটা যে মুরগ দিয়ে আখনি, মুরগের আখনি, ছয়শো মানুষ।
আখনি প্রতিদিন ছয়শো মানুষের ইফতার করা হয়।
এই যে জিলাপি আছে, চানা বোনা আছে, তারপরে বেগুনি আছে। এরপরে আগামীকালকে হবে ওই মুরগির মুরগির কুরমা হবে, ডিমের কুরমা হবে। একশো পঁচিশটা মুরগি পাঁচশো পিস মুরগ কী করা হবে। তো পাঁচশো পুরে এটা মাজারের মাজারের কমিটির প্রতিদিন এভাবে হয়।
এটা এটা কি মাজারের পক্ষ থেকে, মাজার কমিটির পক্ষ থেকে প্রতিদিন এইভাবে হয়?
আবার কেউ যদি দিয়ে অংশগ্রহণ করতে চায় তাও পারা যাবে, বলে বলে দিতে হয়।
আগে বলে দিতে হবে।
আমার কেউ যদি শরিক হতে চায় আর কি, আপনার কেউ কি নাই যাচ্ছে, কেউ দিতে হলে পারবে, আপনার কোনো কি নাই। আপনার মাজার কর্তৃপক্ষ থেকে প্রতিদিন এভাবে চলে আসছে।
আপনি কি বলতে পারবেন এটা কয়শো বছর থেকে চলছে?
এটা তো হুজুরের আমল থেকে এভাবে চলে আসছে। আমরা তো সাড়ে সাতশো বছর আগ থেকে এভাবে চলে আসছে, সিলসিলাভাবে এভাবে চলে।
প্রায় সাতশো বছর থেকে
আর বৃষ্টি হয়ে গেলে কি, বৃষ্টি হলে আমরা ঘরের ভিতরে করি, এরকম কি হয় না।
আজ অব্দি চলছে।
ঘরের ভিতরে পাঁচ চার পাঁচশো মানুষ থাকে, হলে দেখা যায় না, রুমের ভিতরে তো দেখা যায় না। বাইরে হলে খোলামেলা হবে, মানুষ আনন্দের সাথে ইফতারিটা করছে। এই ইফতারিটার মধ্যে দেওয়া আছে চাউল যতটুকু, মাংস ঠিক যতটুকু দেওয়া আছে, এরপরে ঘি দেওয়া হয়। স্বাভাবিক এটা বড় বিরিয়ানি যেভাবে হয় ভালো, এবার স্পেশালভাবে বিরিয়ানি। জিলাপিটা দেখেন, এটা অর্ডার দিয়ে আনা হয়, সব কিছু মিলিয়ে। বেগুনের আমরা নিজেরা পাক করি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যে স্বেচ্ছাসেবক বাইরেরা
দর্শক, জানি না বাংলাদেশের আর কোথায় এভাবে হয় কিনা, তবে এখানে আজকে প্রায় ছয় শত মানুষের ইফতারের আয়োজন করা হয়েছে এবং প্রতিদিন এভাবে সাড়ে পাঁচশো থেকে ছয়শো মানুষের ইফতারের আয়োজন করা হয় মাজারের পক্ষ থেকে। এবং দেখুন অত্যন্ত সুন্দর আখনি, মুরগের আখনি করা হয়েছে এবং জিলাপি রয়েছে এবং এখানে রয়েছে কয়েক শত প্লেট, এ দেখুন সাজানো রয়েছে, সেটি এখনই বিতরণ করা হবে।
মানুষ সাক্ষাৎকার লোক মানুষের কিছু যারা খায় দেখি দেখি পালা মানুষ দেখে লোকা আয়োজনটা কিনা লাগে।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন এই প্লেট লাগানো হবে। দর্শক, আমরা আমরা ওই যে দরিদ্রকা ধরা সিলেটের সাধারণ সম্পাদক, আমরা তার সাথে কথা বলছি।
ভাই, আপনি সবসময় এই দরগার যে এই যে মুসাফিরদের ইফতার, এটা যুগের পর যুগ ধরে এই চলে আসছে এবং আমরা এখানে অনেকের সাথে কথা বলছি, কেউ ময়মনসিংহ থেকে আসছেন, কেউ ভৈরব থেকে তিন দিন যাবত আসছেন, কেউ সুনামগঞ্জ থেকে, কেউ আবার জকিগঞ্জ থেকে। এই বিষয়টা আসলে একটি সিলেটের ঐতিহ্য এবং এই ঐতিহ্যটা আসলে আমরা যতটুকু আমরা সিলেটবাসী হিসেবে আমরা যতটুকু এটা ইয়ে করি, তার থেকে বেশি অন্য দূর থেকে মানুষরা আসেন। এই বিষয়ে আপনি যদি একটু বলেন, এই মানে এই মুসাফিরদের ইফতারের বিষয়টা।
দেখেন, অলিয়া উলিয়ারা যখন ইসলাম প্রচারের জন্য যখন যেখানে গিয়েছেন সেখানে প্রথমে খানকা প্রতিষ্ঠিত করেছেন। তো খানকা হচ্ছে ওনারা যেখানে অবস্থান করতেন সেখানে মানুষজন এসে তাদের সাথে সাক্ষাৎ প্রার্থী হতো। তো যে কারণে আমরা এটা ধরে নিতেই পারি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন এখানে এসে অবস্থান করেছেন তখন তার সাথে যারা সাক্ষাৎ করতে আসতেন তাদেরকে অবশ্যই সেই সময়ের রমজানে রোজাতে মানুষ আসতো, নতুন যারা ধর্ম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করেছে, তারাও তখন নতুন রোজা রাখছে, তাদেরকে ইফতার করানো হতো। এটা স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যেতে পারে। তো সেই হিসাবে ধরলে সেই সাড়ে সাতশো বছর মানে সোয়াশো বছর হবে উনি সিলেট আগমনের পর থেকেই এই দরগাতে, মানে শুরুতে যা খানকা ছিল ওনার অফাতের পরে এটা দরগা হয় এবং সেখানে এই ধারাবাহিকতা আছে। এইখানে সবসময়ই দরগা জিয়ারতে মানুষজন আসছেন এবং লঙ্গরখানাতে তাদের জন্য বিভিন্নভাবে খাবারের ব্যবস্থা করা হয়। তো এই সাম্প্রতিক রমজানগুলোতে সোশ্যাল মিডিয়ার কারণে এইগুলো আসলে ওইভাবে করে প্রচার প্রচারণা কখনো করা হতো না। সাম্প্রতিক সময়ে এই প্রচার প্রচারণা করা হচ্ছে, আপনারা মিডিয়াতে তুলে ধরছেন এবং মানুষজন জানছে, আসছে। এখানে এই দীর্ঘদিন থেকে মানুষের এই যে আশা এবং এই অলির দরবারে এসে খাওয়ার ব্যবস্থা করা, এগুলা হয়ে যায় ব্যবস্থা, এবং মানুষ খেতে পারে এবং পরিতৃপ্তির সাথে খাবার খেতে পারে। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা শুনছিলাম যে
দর্শক, আমরা এখন কথা বলবো এই দরগার মাজারের দায়িত্বে যিনি আছেন, যিনি এই মাজারের সার্বিক দায়িত্ব পালন করছেন সেক্রেটারি শামুন মাহমুদ, আমরা তার সাথে কথা বলবো।
আচ্ছা, আমরা একটু আপনার সাথে কথা বলি যে আপনি তো আমরা জানি একটি ঐতিহ্যবাহী সাতশো থেকে সোয়া সাতশো বছরের পুরনো একটি ঐতিহ্য আপনারা ধরে রেখেছেন এবং
না, সাতশো সাতশো এটা এটাও ভুল, খালি খালি ভুল কথা কয়।
আচ্ছা
সাতশো ছয় বছর হইল কি শাহজালাল বাবার উফাতর সময় তাই ইন্তেকাল করছেন, আর এর আগে তাই আসলেন না কেন আর এক পঞ্চাশ বছর।
আচ্ছা আচ্ছা, কত বছর হবে এটা? এই এটা
এটা তো আপনি আপনি তো বাখরতা তো এটা কত বছর সপ্তাহ তো কইতাম নাই, সব হইলে তো হলতাই গেলেই বা এটা কিছুটা মেহনত করে করতে হইবা। এর মানে আপনার বুঝাইতে চাইলাম যে তার ইন্তেকালের বয়স হয়ে গেছে গিয়া সাতশো ছয় বছর, এর মানে তাই কেন আরো আগে আইসেন, ইসলাম প্রচার করছেন।
যে আচ্ছা,
ইসলাম প্রচার যখন একজনে করবা, আমরা যে ফিরে মসজিদের বাড়ি আছে না নি, আমরা আমরা যেন যাই, যে যেখানে যাই, তো গেলে এখন কি তা ওলা টাইমে গেলে সাবে হইবা নি বলে আপনি যে যাও গিয়ে আমি এখন ইফতার করা যাইতাম, তো স্বাভাবিক লইয়া বইয়া ইফতার করবা, তো ওটাই তো চলতেছে।
রোজ দিন কতজন মানুষ তারপরে মিনিমাম
মিনিমাম দরকার, মিনিমাম দিন নাই, আমরা এখানে মানুষের অ্যারেঞ্জমেন্ট করতাম পারি পাঁচশো, মানুষে কয় হাজার হাজার খানা হইতাম মিশা মাত, আমরা পাঁচশো মানুষের ব্যবস্থা করি। এর বাদে যদি না হয় তো ওগুলো বাটাবাটি করে দিয়া দেই।
যে আমরা দেখছি যে ভৈরব তো কেউ আর কেউ ময়মনসিংহ তো নেই, দুই দিন তিন দিন করে, এই বিষয়টা আপনারা কিলা লাগে দেখ?
জয় জয় ভালো লাগে। না না, এখান তো মানুষ তো নিয়ত করি আয়। যেমন আপনি এখন যদি দরকার জর্নাত যায়, দেখবা অ্যাম্বুলেন্স একটা অন্য আছে, সে একজন রুগী লই আইছে, তার নিয়ত হইল গিয়া যে আমি আমার রুগীরে লই অন যাইমু আল্লাহর অলির দরবারও, এবং অন আমি গিয়া থাকমু, যদি আমার রুগী ভালো হইতে ভালো হইবার, যদি তাই মরবার হইতে মরি যাওকা, তা আমার থাকবার এখন ব্যবস্থা দেউকা। চার পাঁচটা দিন তাই থাকতা, চার পাঁচ দিন ধরে তাই আমরা জন্নাত আসেন, আমরা তাদের ইফতারিও খাওয়াই, সেহরিও খাওয়াই। আমরা এখান থেকে সেহরিও চলে, একই তাহলে দুই জিনিসই হয়। তো আমরা তাদের দুইটাও খাওয়াইলাম। তখন একটু আগে আইসলা বলে রোগীর অবস্থা একটু বালা লাগে তার তানোর। তো ওলা মানুষ এখন তো বিভিন্ন জায়গা থেকে আর আপনি তারা খরচা খেদমত।
অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা আরেকটি।
দর্শক, আমরা আমরা জানতাম শুধু যে এখানে ইফতার হয় না, সেহরিও খাওয়ানো হয় এখানে। যেভাবে ইফতার খাওয়ানো হচ্ছে ঠিক সেভাবে সেহরিও খাওয়ানো হয় এবং সাত শত বৎসরের আগ থেকেও এখানে এভাবে মুসাফিররা, ভক্তবৃন্দরা একসাথে বসে, এক কাতারে বসে ইফতার করেন। তো দর্শক, আমরা এতক্ষণ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণ থেকে যেভাবে দেখাচ্ছিলাম আজকের এই ইফতারের আয়োজন, এবং এই আয়োজনটি চলে আসছে প্রায় সাতশত বছরের উপরে উপরে হবে, এভাবে আজ অবধি চলে আসছে। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।